আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রধান আয় হচ্ছে প্রবাসীদের দিয়ে। সো এই বিষয়টা নিয়ে আমরা একদম ক্লিয়ার যে বাংলাদেশ থেকে অনেক অনেক মানুষ, লাখ লাখ কোটি কোটি মানুষ প্রবাসে বসবাস করে এবং অনেকেই প্রবাসে যেতে চায়। সবার মনে একটি প্রশ্ন, আসলে প্রবাসে কোন কাজের চাহিদাটা বেশি? এরকম ১৫টি কাজের একটা লিস্ট আমরা তৈরি করেছি। এই ১৫টি কাজের ভিতরে যদি আপনারা যে কোনো একটি কাজ শিখে যেতে পারেন, তাহলে প্রবাসে আপনি ১ থেকে ১.৫ লক্ষ টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। সো আজকের ভিডিওটি খুব বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখুন। চলুন আমরা শুরু করি। এক নম্বর হচ্ছে ইলেকট্রিশিয়ানের কাজ। সৌদি আরবে ইনফ্রাস্ট্রাকচার বা বড় বড় বিল্ডিং বা বড় বড় মেগা প্রজেক্টের ভিতরে সবচেয়ে বেশি যে কাজটা পাওয়া যায়, আমি বলবো সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ান। আপনি যদি কোনো কাজ শেখার মনস্থ করেন, ইলেকট্রিশিয়ানের কাজটা আপনি প্রধান প্রায়োরিটি রাখতে পারেন, সবার আগে রাখতে পারেন। ইলেকট্রিশিয়ানের কাজের অনেক ক্যাটাগরি রয়েছে। আপনারা যদি জানতে চান তাহলে আমাদের কমেন্ট করবেন, আমরা এ নিয়ে আপনাদের সাথে ডিটেইল ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। ২ নম্বর হচ্ছে প্লাম্বার। আপনি প্লাম্বারের কাজটা শিখে যেতে পারেন। প্লাম্বারের কাজের চাহিদা অনেক অনেক বেশি। এই প্লাম্বারের কাজ শিখে আপনি প্রতি ঘন্টায় ১৪ থেকে ১৬ রিয়াল ঘন্টায় কাজ করতে পারেন। ১৬ রিয়াল কম দিয়ে ১৪ রিয়াল ঘন্টায় আপনি ১৩ থেকে ১৪ রিয়াল ঘন্টা আপনি কাজ করতে পারেন এই প্লাম্বারের কাজটা। তো যদি আপনি ১৪ রিয়াল ঘন্টায় কাজ করেন, ১০ ঘন্টা কাজ করলে কিন্তু আপনার ১৪০ রিয়াল হচ্ছে। বাংলাদেশের কত টাকা হিসাব করেন, সো আপনি প্লাম্বারের কাজটা শিখতে পারেন। ৩ নম্বর হচ্ছে পাইপ ফিটার। পাইপ ফিটারের কাজের চাহিদা অনেক বেশি এবং রেটও প্লাম্বারের কাজের থেকে অনেক বেশি। আপনি যেখানে প্লাম্বারের কাজ ১৪ রিয়াল ঘন্টা করতে পারবেন, পাইপ ফিটারের কাজটা আপনি ১৪ থেকে ১৮ রিয়াল ঘন্টায় করতে পারেন। ৪ নম্বর লিস্ট হচ্ছে স্টিল ফিক্সার। স্টিল ফিক্সারের কাজও আপনি ১৩ থেকে ১৪ রিয়াল ঘন্টায় করতে পারেন এবং এই কাজের ডিমান্ডটা অনেক বেশি। যদি আপনি এক্সপিরিয়েন্স খুব ভালোভাবে কাজটা শিখে যেতে পারেন, তাহলে যে কোনো ইন্টারভিউতে আপনি টিকবেন এবং আপনি ভালো ভালো কোম্পানিতে এই কাজটা নিয়ে জব করতে পারেন। ৫ নম্বর হচ্ছে শাটারিং কার্পেন্টার। আপনারা যারা বিল্ডিং কনস্ট্রাকশন জগতে মোটামুটি ভালো নলেজ আছে, আপনারা জানেন শাটারিং কার্পেন্টারের কাজটা কি। আর এই শাটারিং কার্পেন্টারের কাজেরও প্রচুর চাহিদা রয়েছে সৌদি আরবে। আপনি যে কোনো ম্যান পাওয়ার বলেন বা সাবকন্ট্রাক্টের কাজ বলেন, যে কোনো কাজে এই শাটারিং কার্পেন্টারের কাজের অনেক বেশি চাহিদা রয়েছে। ৬ নম্বর হচ্ছে গ্লাস ফিটার। আপনারা জানেন সৌদি আরবে বড় বড় প্রজেক্টগুলোতে বেশিরভাগ গ্লাসের কাজ করা হয়। বিশেষ করে আউটডোরের যে ডিজাইনগুলো করা হয় অনেক অনেক কোম্পানিগুলোতে, অনেক অনেক বিল্ডিংগুলোতে সেই ডিজাইনগুলো গ্লাস দিয়ে করা হয়। সো গ্লাস ফিটারের কাজের অনেক বেশি চাহিদা রয়েছে বিশেষ করে সৌদি আরবে। ৭ নম্বর হচ্ছে সিসি ক্যামেরা। আপনারা ভালো করে জানেন উন্নত দেশগুলোতে সিসি ক্যামেরার ব্যবহার কেমন। বিশেষ করে স্পেশালি ভাবে সৌদি আরবে কোনায় কানায় সব জায়গার মধ্যে সিসি ক্যামেরা ইউজ করার চেষ্টা করে তারা। সেখানে বড় বড় প্রজেক্টে তো কথাই নেই। সো সিসি ক্যামেরার কাজটা আপনি শিখে যেতে পারেন। সিসি ক্যামেরার কাজের ডিমান্ড যেমন বেশি, ওই কাজের রেট অনেক হাই। সেখানে ২০ থেকে ২২ টাকা ঘন্টা, ২৫ রিয়াল ঘন্টায়ও সেখানে কাজ করা হয় সিসি ক্যামেরার টেকনিশিয়ানরা।
8 নম্বর হচ্ছে ফায়ার অ্যালার্ম। আপনারা জানেন একটা প্রজেক্টে ফায়ার অ্যালার্মের কাজ করা একদম ফরজ, করতেই হবে। বিশেষ করে সৌদি আরবে যদি কোনো প্রজেক্ট করা হয়, এই প্রজেক্টে ফায়ার অ্যালার্মের কাজ করতেই হবে। সো ফায়ার অ্যালার্মের কাজের চাহিদাটা অনেক বেশি, 14 থেকে 16 রিয়াল, 17 রিয়াল, 18 রিয়াল ঘন্টাও ফায়ার অ্যালার্মের কাজ করা হয়। সো আপনি ফায়ার অ্যালার্মের কাজটা শিখে যেতে পারেন। 9 নম্বর লিস্টে আমরা রেখেছি স্পেশালি ইলেকট্রিশিয়ানের একটা ক্যাটাগরি, সেটা হচ্ছে ডিবি বোর্ড বা ডিস্ট্রিবিউশন বোর্ড। আপনি যদি ডিস্ট্রিবিউশন বোর্ডের কাজটা শিখে যেতে পারেন, আপনার 18 থেকে 20 রিয়াল ঘন্টায় আপনি কাজ করতে পারবেন। ইলেকট্রিশিয়ান কাজ এমনি তো 14 রিয়াল ঘন্টা সাধারণ ইলেকট্রিশিয়ানের, বাট যারা ডিস্ট্রিবিউশন বোর্ড টেকনিশিয়ান তাদের স্যালারি অনেক হাই। সো আপনি ডিস্ট্রিবিউশন বোর্ডের কাজটা শিখে যেতে পারেন। 10 নম্বর হচ্ছে এসি টেকনিশিয়ান। আপনারা জানেন সৌদি আরবে, বাংলাদেশে যেমন ফ্যান ছাড়া মানুষ চলতে পারে না, সৌদি আরবে এসি ছাড়া চলতে পারে না। একটা সময় ছিল যখন সৌদিরা যখন এসি নষ্ট হয়ে যেত সেটা বলদিয়াতে তারা ময়লার ড্রামে ফেলে দিত, বাট এখন কিন্তু একটু ভিন্ন রকম হচ্ছে সৌদির পরিস্থিতি। সৌদিরা এখন জিনিস নষ্ট হলে সেটাকে ঠিক করায়, আর বিশেষ করে বাংলাদেশি এলাকাগুলোতেও এসি টেকনিশিয়ানের প্রচুর চাহিদা রয়েছে। সো আপনি এসি টেকনিশিয়ানের কাজটা শিখে যেতে পারেন। আজকের লিস্টের 11 নম্বর হচ্ছে মোবাইল টেকনিশিয়ান। যেখানে অসংখ্য বাংলাদেশি বসবাস করে, সেখানে আমি বাস্তবে দেখেছি একটা মোবাইল টেকনিশিয়ান যদি আপনি হতে পারেন, আপনি অনায়াসে 150 থেকে 200 রিয়াল প্রতিদিন ইনকাম করতে পারেন। আপনার যদি একটা দোকান থাকে, অথবা সৌদি আরবের রিয়াদ শহরে বাতা অঞ্চলে অনেক দেখেছি আপনি বাহিরে বসেও কাজ করতে পারেন। এরকম একটা জায়গায় রয়েছে যারা ছোট ছোট দোকান রেখে এভাবে টেকনিশিয়ানের কাজ করে। সো আপনি মোবাইল টেকনিশিয়ানের কাজটা শিখে যেতে পারেন। 12 নম্বর হচ্ছে ওয়ার্কশপের কাজ। আপনারা জানেন বাংলাদেশে ওয়ার্কশপের কাজেরও একটা মোটামুটি অনেক ভালো চাহিদা রয়েছে। আপনারা যদি সৌদি আরবে যান, ওয়ার্কশপের কাজটা শিখে, এখন ওয়ার্কশপের অনেক কাজ রয়েছে। যেমন সৌদি আরবের যে আবাসিক এলাকাগুলো যে পানির ট্যাঙ্কগুলো তৈরি করে, এগুলো কিন্তু ওয়ার্কশপ। আপনি ওয়ার্কশপের কাজটা শিখে যেতে পারেন। ওয়ার্কশপের কাজের চাহিদা প্রচুর রয়েছে, সেখানে আপনি মান্থলি বেসিসে স্যালারি পাবেন। আপনি অনেক জায়গায় মান্থলি বেসিসে কাজ করতে পারবেন, আবার অনেক জায়গায় ঘন্টা হিসেবে 14 রিয়াল 15 রিয়াল ঘন্টা হিসেবে কাজ করা হয়। আমাদের আজকের লিস্টের 13 নম্বর হচ্ছে ওয়েল্ডার। আপনারা জানেন ওয়েল্ডারের চাহিদা কিরকম রয়েছে। বাংলাদেশে যেমন ওয়েল্ডারের চাহিদা রয়েছে, সৌদি আরবে ওয়েল্ডারের চাহিদা প্রচুর রয়েছে। 6G ওয়েল্ডারে যদি আপনি কাজ শিখে যেতে পারেন, আপনাকে 16 থেকে 18 রিয়াল 20 রিয়াল ঘন্টায় আপনি কাজ করতে পারেন। সৌদি আরবের এমন কোনো প্রজেক্ট নেই যে প্রজেক্টে ওয়েল্ডারের কাজ হয় না। সো আপনি ওয়েল্ডিং এর কাজটা শিখে যেতে পারেন। তো সে 14 নম্বর হচ্ছে মেশনের কাজ। বিল্ডিং কনস্ট্রাকশন জগতে মেশন লাগবেই এবং মেশনের কাজের চাহিদাও মোটামুটি ভালো রয়েছে। আপনি সেখানে 13 থেকে 14 রিয়াল ঘন্টায় আপনি মেশনে কাজ করতে পারেন। পঞ্চম নম্বর এন্ড ফাইনাল হচ্ছে টাইলসের কাজ। যদি টাইলসের কাজটা আপনি শিখে যাইতে পারেন, আপনার একামা যদি নাও থাকে, আপনি যদি ভ্যালিডিটি নাও থাকে, আপনি যে কোনো জায়গায় গিয়ে আপনি 140 থেকে 50 রিয়াল ডেইলি হাজিরার কাজও করতে পারেন। টাইলসের কাজের প্রচুর চাহিদা রয়েছে, গ্রামাঞ্চল থেকে শহর, শহর থেকে গ্রামাঞ্চল, প্রত্যেকটা জায়গাতে টাইলসের কাজের চাহিদা রয়েছে। সো আপনি টাইলসের কাজটা শিখে যেতে পারেন, সেখানে প্রচুর পরিমাণ বেনিফিট আপনি অর্জন করতে পারবেন, প্রফিট অর্জন করতে পারবেন। মান্থলি আপনি 3 থেকে 4 হাজার রিয়াল অনায়াসে ইনকাম করতে পারবেন। সো আজকের ভিডিওটি কেমন লেগেছে আমাদের জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। টাটা।